দ্বিতীয় দফার ভোটে চরম অশান্তি, চলল গুলি, ভাঙচুর গাড়ি, বাদ যায়নি সাংবাদিকদের গাড়িও। অভিযোগের তীর তৃণমূলের দিকে। লোকসভা ভোটের সমস্ত আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সঙ্গে বেল আইকনটি টিপে দিন, তাহলে আপনি অটোমেটিক্যালি নোটিফিকেশান পেয়ে যাবেন। সবার আগে আমরা প্রচার করার চেষ্টা করব। আপনাদের সকলের কাছে একটি অনুরোধ, আপনারা শান্তি শৃঙ্খলা বজায় রাখুন এবং শান্তিতে ভোট দিন। ধন্যবাদ। দ্বিতীয় দফার ভোটে ও ছড়ালো চরম অশান্তি। রায়গঞ্জে আক্রান্ত হলেন রায়গঞ্জ কেন্দ্রের সিপিএম প্রার্থী মোহাম্মদ সেলিম। তার গাড়ি লক্ষ্য করে পাথর ছোড়া হয় এবং গাড়ির কাচ ভেঙে দেওয়া হয়। রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের এবার সিপিএমের প্রার্থী মোহাম্মদ সেলিম, কংগ্রেস প্রার্থী দীপা দাসমুন্সী, তৃণমূল প্রার্থী কানাইয়ালাল আগরওয়াল। এদিন সকালে নিজের ভোট দিতে যাচ্ছিলেন সিপিএম প্রার্থী। সে সময় রায়গঞ্জের পাতাগাড়াগঞ্জ এলাকায় তার গাড়ি লক্ষ্য করে পাথর ছোড়া হয়। সংবাদ সংস্থা আইএএনএসকে দেওয়া প্রতিক্রিয়ায় তিনি অর্থাৎ মোহাম্মদ সেলিম বলেন, ইসলামপুরের পাতাগোড়ায় ভোট কেন্দ্রের একশো মিটারের মধ্যে জমায়েত হয়েছে দুষ্কৃতীরা। তাদের মদত দিচ্ছে তৃণমূল। তারা ভোটারদের বাধা দেওয়ার চেষ্টা করছে। আমি যখন সেখানে যাওয়ার চেষ্টা করি, তারা আমার গাড়িতে হামলা চালায়। মোহাম্মদ সেলিম আরও অভিযোগ করেছেন যে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিচ্ছে না পুলিশ। মোহাম্মদ সেলিম অভিযোগ করেছেন যে বুথ দখল করতে চাইছে রাজ্যের শাসক দল, পাশাপাশি যেখানে কেন্দ্রীয় বাহিনী নেই সেই সমস্ত জায়গায় রিগিং করা হচ্ছে। সিপিএম প্রার্থীর আরও অভিযোগ, বৈধ ভোটারদেরকেও বাধা দিচ্ছে রাজ্যের শাসক দল। দ্বিতীয় দফায় রাজ্যের আসন দার্জিলিং, জলপাইগুড়ি এবং রায়গঞ্জ। জলপাইগুড়িতে চলেছে গুলি। বিজেপি নেতা মুকুল রায়ও অভিযোগ করেছেন তাদের কর্মীদের গাড়ি ভাঙচুর করা হয়েছে এবং সংবাদ মাধ্যম ও বাদ যায়নি। কংগ্রেসের প্রদীপ ভট্টাচার্য ও মোটামুটি একই রকম অভিযোগ করেছেন। তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা বাধা দিয়েছে ভোটদানে। সব মিলিয়ে দ্বিতীয় দফার ভোটে ও চরম অশান্তি, গাড়ি ভাঙচুর, গুলি এবং ভোট দিতে না দেওয়ার অভিযোগও রয়েছে প্রচুর। বেশ কিছু জায়গায় পুলিশের সাথে খণ্ডযুদ্ধ ও বেঁধে যায়। ঘুঘুডাঙ্গার দুই বুথে গুলি চালানোর অভিযোগ উঠেছে তৃণমূলের বিরুদ্ধে, সতেরো নম্বর এবং দুশো তেতাল্লিশ নম্বর বুথে। কালিম্পংয়ে আক্রান্ত হয়েছে বিজেপির এজেন্ট। সিইওর অফিসের সামনে ধর্নায় বিক্ষোভে বসেছে বামেরা। ভোট ঘিরে রণক্ষেত্র হয়ে ওঠে চাপড়া, চলে গুলি বোমাও।
কালিম্পংয়ে চলেছে ব্যাপক সন্ত্রাস। একশো আঠেরো, একশো উনিশ, একশো কুড়ি নম্বর বুথে বিজেপির এজেন্টদের বসতেই দেওয়া হয়নি। তারা আক্রান্ত হয়েছেন তৃণমূল কর্মীদের হাতে। বাদ যায়নি সংবাদ মাধ্যম এবং তাদের গাড়িগুলিও। বহু বুথে ছাপ্পা পড়েছে বলে জানা যাচ্ছে এবং অশান্তি চরম হয়েছে। কংগ্রেস প্রার্থী মণিকুমার অভিযোগ করেছেন, ছাপ্পা দেওয়ার পর সেখানে ফোর্স এসছে। তার অভিযোগ, সব কিছু ইচ্ছে করেই করেছে প্রশাসন। তাদের ভয় দেখাতে তৃণমূল গুলি চালিয়েছে এবং সে কথা স্বীকার করেছে প্রিসাইডিং অফিসারও। করে আক্রান্ত এবিপিও। লাঠি নিয়ে আক্রমণ করা হয়, ভেঙে দেওয়া হয় ক্যামেরাও, চলে কাঁদানে গ্যাস, লাঠিচার্জ, অবরোধ। প্রশ্ন উঠছে, এত আধা সামরিক বাহিনী থাকার পরেও এমন কী করে সম্ভব হয়? প্রশ্ন আছে অনেক, কিন্তু উত্তর দেবার লোক কোথায়? প্রশ্ন তুলেছেন সাধারণ ভোটাররাই।